কামটা দেখলে আমার শরীরে খালি সুরসুরা, শালার কাম খালি আমার সামনে পড়ে। এত জঙ্গল গো, শালার জঙ্গল কাটেও না, কি হিতলা জঙ্গল।
মুখটা মুজুর।
কিসে?
কিসে? ওখানে তো আমারে কাটতে লইলে, মুখটা মুজুর। আমারে কি?
কিসে?
ঠিক বলেছ।
কিসে? বাইরে তো আমি বুঝতেছি।
কথা কথা খালি মারবো।
আগসি।
No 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 no.
মুখটা মুজুর। আমারে তুমি খুব মারা, তুমি আমারে মারা। তুই যদি আমাদের সংসার করতে না দেখো, তা আমার বোন কি হয়েছে রে দেখো। খুব দাদা দিছে জুদু।
কিসে?
কিসে? যদি আমার শরীর লাগতো তা কি হইতো? তুমি আমারে খুব মারো।
কি কি লাগতো তোর শরীর?
কি লাগতো তুমি জানো না? তুমি যদি সংসার করতাই না তা আমারে কেলে গে বারো দিয়ে কইলে আমি যাই গিয়া।
কুমার থেকে উঠে বেহার চাইল হইছিস, কিসে কষে ভাঙ্গে কষে
ঘুমের মধ্যে তুমি আমারে খুব দিছলা, আমি জানি না তুমি আমারে বুঝাইতাছ। হ্যাঁ আমার আম্মা, আম্মা কই গেছো?
কি আর খুব দিছে?
আম্মা খালি আইলক, তুমি আমার মারবার বুদ্ধি করছ, মার্ডার করতে লইছ। খালি আম্মা আইলক, আমারে বিচার দেয়া লই।
তুই এটা কি খেলতাছিস? আমার বল খেলাস? কিসে ভাঙ্গে কস না কিছু না খেলাম।
বল খালি না
বৌমা কিসে তুমি মাতাছো কেমন হতে রে?
আম্মা মারতাম না। আ কেরছে আইনের পুতা জানুন, আমি উঠতে রয়েছি, দাউলে একটি এবার মারা দিছে, শুধু খুবটা লাগতো।
কিরছে? এই মুখটা মুসুর।
হুদাই আমি ঘুমায় রয়েছি, ঘুমায় দাদা মাসে খুব মারা নাকি?
বৌমা কি মিছা কথা কইতাছে? ঘুমায় রইছো, মারি দিলা যে তুমি।
হ, তুমি আরো আহেরা ডায়লগ লাগে লক মারো, ডায়লগ মারো তুমি আহেরা নু।
মুখটা মুজুর দাউলে পিস্তা মাথা খেলা খুব দিছেন।
আমি ঘুমায় রয়েছি আম্মা, আমি কই বাড়ি পাই না দেওয়া না।
কইবার ভাও না কেলিকে তুমি কইবার হইতা না? হ্যাঁ তুমি তো বৌমার এই বেলেগ বাড়ির সেইরাই তুমি মার্ডার হরবার লেছ, পুলিশে ধরে নিলে বাদায় বুঝবা।
তুমিও হার লগে আইর মরতাছ, তুমি দেখছো আমি ঘুমায় রয়েছি, ঘুমাতে তাই না ওটা বাহির লইছো
মুখটা মুজুর হাসা কথা কোনা। আরে আম্মা জানুন দাউলে এটা তো সব কাটে না কাটে না কই আমার ঠাস করে লাগাই দিছে।
তুমি মা আমার। আচ্ছা কথা তুমি আমার জন্ম দিস না হসপিটাল তো আনছো?
আরে তোর জন্ম দিছি, জন্ম দিয়া ভুল হরছি আমি, ভুল হরছি আমি তোর জন্ম দিয়া হাইরা।
জন্ম দিস তোমার সামনে তো এবার মারতাছে কিবা। দেখো আম্মা, বেড়ে গেলে অনেক রং করে আলতাছে, বেড়ে গেলে এটা করে ফট করে ঠাস করে ছেড়ে দিছি।
শরীফুল, শরীফুল, আজকে কামো গেল দাদা?
এবার ঘুমায় থাক
কামও কি যাম
ঠিক বলেছ।
না, আর এনে কাম লই জান হেরা কাম নিয়ে নে হেরা তাহি গান এ কি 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 আর কুবা কুবি কাম করেন, হে কাম করে হেরা বউরা রাত করে কুবাইতাছে।
ঘুমাতো ডা মুখ ধুয়াম, ফত্তা খাই হচ্ছি, মুখ ধুয়াম, মুখ ধুয়ে এটা কামো যাম, বিছনাতে ঘুমোতে আমি উড়া লাগে দি বিছনাতে হের চাই না মাই শুরু।
হ্যাঁ হ্যাঁ, কে?
মারতাম না, দাউলে কইতাছে কারে না কা কারে না কা কয়ে কয়ে আমার সোনা লাগাই দিছে।
এ হো, এটা আমি বুঝছি বুঝছি, মানে ফেসটা হয়েছে স্যারটা যা তোমার ই না ফুত না আর তোমার বেটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
স্যারটা বিরাট বালা, কামে কাজে বহুত বালা, বিরাট মগ্ন কামের মধ্যে, বিরাট ধ্যান দেয় কামের মধ্যে, পুরা মন দিয়া কাম করে। তে ফেস না, এটা অসুবিধা না, আমি বুঝছি। এটা যে হেনু যে মন দিয়ে দিনও কাম করে, তে হেডারে ভাবছে কি যে রাত করে মানে কি পুরা ধ্যান থাকে কামের মধ্যে, এলিগা স্বপ্নে দেখে আলছে। এ স্বপ্নে তো আর ফেসে এরম হয়েছে, এই তাহলে এত কি আর হাল্লা হাল্লা করতেছে উদয়?
আচ্ছা
হ ভাই, তুমি আমার বউরে বুঝ ভালো বুঝে কয়ে যাও না যে আমি করা ছাড়া থাকবার হয় না কাম।
এটা তো বুঝছে, ওখানে আমি কইলামই মানে কামের মধ্যে বিরাট ধ্যান ও ফেস না, আজকে যাও কামের মধ্যে, এই তাহলে বাড়ি হাল্লা করে যাও।
কামও যা যাই ভাই, আমার শরীরে আছে কিছু থুন না থইসা না তো ফসাই আসছে ভাই।
ও তো ও যাও কাল সকালে তে কামে যাও, গেছে যাও ঘরে যাও, এটা কাজ করো না, যা।
কামতা নজর কাম কামনা গেলে কামা যায় কামা যায় কামা যা।
হই
একটু আর ছাড় দে না, রাতে দিনে কাম করুন লাগে গো।
যাও।